হ্যালো বন্ধুরা, welcome to your channel Topic Travel. আর আমি সুমন, আজকে এসে গেছি তোমাদের জন্য একটা ট্রাভেলের নতুন টপিক নিয়ে। আর আজকে কিন্তু আমার সাথে আছে পরীক্ষিত দা, আর ও আমার ব্লগে ফার্স্ট টাইম এলো। আর আমার যেই লোকেশনটা দেখে বুঝতে পারছো, এটা কিন্তু হচ্ছে হাওড়া স্টেশন। আর আমি আজকে ব্লগ করবো হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো, এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। আর এখন যেহেতু গরমকাল আর মেট্রোটা অনেকদিন আগেই চালু হয়ে গেছে, আর আমি এই কারণে এখন এলাম, কারণ এখন মেট্রোর কি পরিস্থিতি আর এখন কত কি ভাড়া লাগছে আর কেমন কি মেট্রোর চলছে টাইমিং, পুরোটাই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর প্রথমেই বলে দিয়ে তোমরা এখানে আসবে কি করে, তো হাওড়ার যে চোদ্দো নম্বর আর পনেরো নম্বর প্ল্যাটফর্ম আছে, তোমাদের কিন্তু এখানে আসতে হবে। আসলেই দেখতে পাবে এই বড় বোর্ডটা এখানে লাগানো আছে। আর আমরা কিন্তু এখন যাব হচ্ছে হাওড়া থেকে কালীঘাট। আর এখানে কিন্তু হাওড়া থেকে এসপ্ল্যানেড অবধি যায় এই রুটটা, কিন্তু এখানে ডিরেক্ট টিকিট কালীঘাট অবধি পাওয়া যাবে। আর তার মূল্য কত করে দাম নেয় কালীঘাট অবধি? পঁচিশ টাকা করে। তো তোমরা কিন্তু নিচে আসবে, নিচে এসে দেখবে সোজা এদিকে যাওয়ার জায়গাটা, আর বাদিকে হচ্ছে তোমার টিকিট কাউন্টার। তো চলো ঝটপট করে এখানে টিকিটটা কেটে ফেলি। বেশ, এখানে কিন্তু কলকাতা মেট্রোর পুরো যে রুট ম্যাপটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু পজ করে দেখতে পারো। আর এইখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের হাওড়া মেট্রোর যে রুটটা, গ্রিন লাইনটা, হাওড়া ময়দান থেকে আমরা আপাতত এসপ্ল্যানেড অবধি যাবো, কারণ এই রুটটা এসপ্ল্যানেড অবধি হয়েছে। আর এরপর যেটা পুরো একদম টানবে তোমার, সেটা এক্সটেনশন করবে, সেটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ। কিন্তু ওদিকে কিন্তু শিয়ালদা মেট্রো থেকে সেক্টর ফাইভ অবধি অলরেডি মেট্রো চলছে, খালি ওই এসপ্ল্যানেড থেকে শিয়ালদা মেট্রো অবধি ওইটা পরে হয়তো জয়েন করবে। এবার টিকিট কাউন্টার থেকে কিন্তু টিকিট কেটে তোমরা একদম এদিকে সোজা যেরকম দেখালাম নিচে চলে আসবে, কারণ এটা কিন্তু অনেকটা নিচে ডিপলি যেতে হবে। আর এখানে মানুষের কিন্তু অনেক প্রবলেমস থাকে, সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা এখান থেকে কি করে যাবে। অনেকেই বুঝতে পারেন না যে হাওড়া স্টেশন থেকে যদি দক্ষিণেশ্বর যেতে হয় তাহলে ডিরেক্ট মেট্রো যাবে, নাকি আপনাদের মেট্রো চেঞ্জ করতে হবে, নাকি উপরে উঠে যেতে হবে, অনেক প্রবলেম থাকে। তো বলে দিই, এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট কালীঘাট অথবা দক্ষিণেশ্বর যেতে পারবেন না। তার কারণ হচ্ছে এই মেট্রোটা কিন্তু এসপ্ল্যানেড অবধি যাবে, বা সেখান থেকে আপনাদেরকে মেট্রো চেঞ্জ করতে হবে, কিন্তু আপনাদের ওই একটা টিকিটেই হয়ে যাবে। তার কারণ এখানে কিন্তু শুধুমাত্র ওই তোমার এসকেলেটারের ব্যবস্থা আছে এমনটাও নয়, এখানে কিন্তু তোমার লিফটের ব্যবস্থাও রয়েছে। তো আমরা কিন্তু লিফটে করেই যাব। তো একদম নিচে চলে এসেছি, আর এখানে কিন্তু খুব সুন্দর সিস্টেম করা আছে, ওপাশ থেকেও যাওয়া যায়, মানে শুধু একটা পাশে প্ল্যাটফর্ম না, প্ল্যাটফর্ম দুটো সাইডেই আছে। আমাদের মেট্রো কিন্তু অলরেডি এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর চলো এবার মেট্রো আসুক, নিয়ে যাওয়ার মতো দাঁড়াক, তারপর একদম গেট খুললে ভেতরে ঢুকবো। আর প্রচুর নিচটা প্রচণ্ড ঠান্ডা, কারণ পুরোটাই তো এসি। আর দশ টাকায় আপনারা গঙ্গা পার হয়ে যাবেন, এর থেকে আর কী চাই। তাও আবার মাত্র তিন মিনিট লাগে, আর দশ টাকায় এসি, যেটা কিন্তু বাসেও হতো না। আর এখন এত পরিমাণ ভিড় হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে বাসের সব প্যাসেঞ্জার এখন মেট্রোতে, সো আমরাও।
ও এইখানে কিন্তু এত লোক যে মেট্রোতে আছে, এরা কিন্তু আগে হাওড়া স্টেশন বাসে করেই আসতো। আর পুরো বাসের যে রুটটা, মানে বাস মালিকদের অনেক ক্ষতি হয়ে গেছে বলতে হবে। তার কারণ সেখানে দশ টাকা লাগতো, আর গরমে ঠাসাঠাসি করে আসার জায়গায় সেখানে লোকে এখন এসিতে আরাম করে আসছে। তো এখনই আমাদের সে আন্ডার ওয়াটার মেট্রোটা, মানে আমরা গঙ্গার নিচ থেকেই যাব। এই হচ্ছে দেখতে পাচ্ছ পুরো নিচে ব্লু কালার, এটা কিন্তু পুরো গঙ্গার তলা দিয়ে যাচ্ছে ট্রেনটা। এই পুরো নীল আলোটা যতক্ষণ থাকবে। এখন আমরা পুরো গঙ্গার তলায় রয়েছি, দেখতে হবে।
পরবর্তী
সিরিয়াসলি মানুষ কোনোদিন ভেবেছিল যে ট্রেন নদীর তলা থেকে যাবে? সেটাও সম্ভব হয়েছে। এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। জাস্ট এক মিনিট, আমরা কিন্তু গঙ্গার তলা থেকে বেরিয়েও চলে এলাম, এর মধ্যে এক মিনিটও লাগলো না, তার মধ্যে পুরো গঙ্গা পার, যেখানে বাসে ধাক্কা ধাক্কি করে পার হতে হতো।
will open on the right. Please mind the gap between the train and the platform.
আমরা কিন্তু এখন আমাদের পরবর্তী station মহাকরণে ঢুকছি। আর বলে দিই যে এটা কিন্তু পুরো গঙ্গা থেকে তিরিশ মিটার নিচে হচ্ছে এই মেট্রোর রুটটা। মানে বুঝতে পারছো, গঙ্গা এতটা ডিপ, তারপরেও তারও তিরিশ মিটার নিচে হচ্ছে আমাদের ট্রেন। তো আমরা চলে এসেছি এবার এসপ্ল্যানেডে। এটা আমাদের এই মেট্রোর লাস্ট স্টেশন। এরপর আবার মেট্রো কিন্তু হাওড়া স্টেশনের দিকে চলে যাবে। তো চলো এবার এখান থেকে তোমাদেরকে দেখাবো যে আমরা কালীঘাট যাবো। সো কালীঘাট এখান থেকে কি করে কি মেট্রো চেঞ্জ করবো। আর আমাদের কিন্তু প্ল্যাটফর্ম দু সাইডেই দিয়েছে।
পরবর্তী স্টেশন
তো এবার থেকে বেরিয়ে যাই আগে। তো আমরা কিন্তু এখন চলে এসেছি এসপ্ল্যানেড। আর এরপর কিন্তু আমাদের যে মেট্রো আছে সেটা কিন্তু আবার রিটার্ন হাওড়ার দিকে চলে যাবে। আর এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো যেটা অনেকের প্রবলেমস থাকে, মানে বুঝতে পারেন না আপনারা, কনফিউশন থাকে যে এখান থেকে দক্ষিণেশ্বর বা কালীঘাট যেতে হলে আপনারা কি করে যাবেন মেট্রো চেঞ্জ করে। তো এখান থেকে আমরা এখন মেট্রো চেঞ্জ করব, দেন কালীঘাট যাব। তো চলো আমার সাথে জুড়ে থাকো, তাহলে তোমরাও কিন্তু পুরো ব্যাপারটা বুঝতে পেরে যাবে। তো এবার এই এসকেলেটর, আর এটা করে আমরা এখন উপরে চলে যাবো, দেন তারপর মেট্রো ধরবো। তো চলো, কাকা একদম সুপারম্যান, কাকা পুরো সুপারম্যান হয়ে যাচ্ছে এখানে। এইখানে কিন্তু আমরা এসকেলেটর থেকে উঠলাম এটা দিয়ে। এবার উঠেই কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের বাদিক থেকে এদিকে চলে আসবে, কিছুটা তোমাদেরকে কিন্তু হাঁটতে হবে।
ব্যাপার আছে, এক্সেলেটারে যদি না হয় এমনি এমনি হেঁটে ডাইরেক্ট ব্লু লাইন ধরে ধরে হাঁটা, এখানে ব্লু লাইন গ্রিন লাইন দেওয়া রয়েছে, ব্লু লাইন ধরে হেঁটেও যাওয়ার সিস্টেম আছে। এখন এক্সেলেটার খোলা আছে, আমরা এক্সেলেটারে উঠে উঠছি।
সো হ্যাঁ, এক্সেলেটার এখানে রয়েছে,
আমরা তিরিশ মিটার নিচে ছিলাম, সেখান থেকে কিছুটা উপরে উঠছি, মানে এটা দোতলা স্টেশন হয়েছে অ্যাকচুয়ালি, এটা দোতলা স্টেশন হয়েছে।
বুঝতে পেরেছি। মানে হাওড়ার যেটা আছে সেটা ছিল আরও নিচে, আর এই ব্লু লাইনটা হচ্ছে উপরে।
আমরা আরো অনেক নিচে ছিলাম।
তো তোমরা কিন্তু এখানে দূর থেকেও দেখতে পারো যে ব্লু লাইন লেখা আছে। আর প্রবলেম হলে কিন্তু তোমরা এখানে যারা স্টাফ আছে তাদেরকেও জিজ্ঞাসা করে নিতে পারো।
এই দিক থেকে এসে দেখতে পাবে সব জায়গায় কিন্তু মার্কিং করা আছে ব্লু লাইন এদিকে। তো যেটা বুঝতে পারলে তোমাদের কিন্তু কোনো রকমভাবেই একদম উপরে উঠতে হবে না গরমের মধ্যে। একদম যে নিচে মেট্রো স্টেশনটা সেটা হচ্ছে তোমার হাওড়া স্টেশন যাওয়ার, আর উপরের যেটা সেটা হচ্ছে তোমার যে আমাদের নর্মাল ব্লু লাইন সেটা। তো বুঝতেই পারছো প্রায় একটা দোতলা স্টেশনের মতো। তোমাদের তার জন্য যে কনফিউশনটা থাকে যে আমাদের বাইরে মেট্রোর বেরিয়ে আবার অন্য মেট্রো স্টেশনে নামতে হবে কিনা, সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা কিন্তু একদম স্বাভাবিকভাবেই ভেতর দিয়েই আসতে পারো ঠান্ডায় ঠান্ডায়। আরেকটা জিনিস খুব সুন্দর যেটা এই কলকাতা মেট্রোর কনসেপ্টটা, এই দেখো মানুষের যাতে বুঝতে না প্রবলেম হয়, এখানে দেখো যে নীল কালারের পায়ের ছাপ আছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ব্লু লাইনে যাওয়ার, আর ঠিক ওই পাশে দেখো গ্রিন লাইনের পায়ের ছাপ, মানে যেটা হাওড়া মেট্রোর সেদিকে যাওয়ার ছাপ। তো তোমরা যদি এই পায়ের ছাপ ধরেও এগাও, এই দেখো সোজা একদম, তোমরা কিন্তু ব্লু লাইন মেট্রোয় পৌঁছে যাবে। আর যারা ধরো ওই এসপ্ল্যানেড মানে হচ্ছে দক্ষিণেশ্বর বা কালীঘাটের দিক থেকে আসবে, তারা কিন্তু ওইখান থেকেই যদি গ্রিন লাইন ধরে এগায়, মানে সবুজ পায়ের ছাপ ধরে, তারা কিন্তু একদম ওই হাওড়া মেট্রোয় পৌঁছে যাবে। তো এটা কিন্তু দারুণ একটা কনসেপ্ট। তাও যদি বুঝতে প্রবলেম হয় এখানে যারা স্টাফ আছে তাদেরকে জিজ্ঞেস করবে, তারা কিন্তু বলে দেবে। তো দেখো এই যে ব্লু লাইনের যে পায়ের ছাপটা সেটা কিন্তু দেখো পাটা নিচে নেমে গেছে, আর ওইদিকে হচ্ছে আমাদের এসপ্ল্যানেড ব্লু লাইনের মেট্রো। আর এই হচ্ছে ব্লু লাইন মেট্রোর এসপ্ল্যানেড স্টেশন, এই দেখতেই পাচ্ছ এসপ্ল্যানেড। আর ওই পাশটা হচ্ছে বোর্ডগুলো দেখে নেবে, ওইটা হচ্ছে তোমার দমদম যাওয়ার রুটটা। আর আমরা যাবো কালীঘাট, তো আমাদের ট্রেন এই যে ঢুকে গেছে। তো এটা করে এখন আমরা যাবো হচ্ছে কালীঘাট। এর জন্য কিন্তু আমাদের একদম ওপরে মানে মেন রোডে ওঠার কোনো দরকার নেই, ভেতর দিয়ে ভিতর দিয়ে যেভাবে দেখালাম তোমরা ওইভাবেও চলে আসতে পারো। তো চলো ফটফট করে এবার উঠে পড়ি মেট্রোর মধ্যে। সো ফাইনালি কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশন চলে এসেছি কালীঘাটে। আর এই মেট্রোটা মোটামুটি ফাঁকা আগের মেট্রোটার মতোই। আর এখানে নেমে তোমাদেরকেও আমি মোটামুটি এখান থেকে উপরে কীভাবে যাবো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে কি করে তোমরা একদম উপরে না এসেও ডিরেক্ট গ্রিন লাইন থেকে ব্লু লাইনে আসতে পারবে।
ওপরে আসা যাবে দরকার নেই তো, ওপরে আসা যা দরকারই নেই।
আর উপরে তো যাওয়ার দরকারই নেই, তোমরা যারা পুরোটা দেখেছো বুঝতে পেরে গেছো। আর যারা দেখোনি তারা কিন্তু প্রথম দিয়ে যদি দেখতে থাকো তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে যে গ্রিন লাইন থেকে ব্লু লাইনে কি করে আসবে, অর্থাৎ হাওড়া মেট্রো থেকে কি করে দক্ষিণেশ্বর মেট্রোতে আসবে। তো চলো এবার আমরা এই দিকটা দিয়ে, মানে দুদিকেই তোমার সিঁড়ি আছে, আমি এই দিকটা দিয়ে ওপরে উঠবো, কারণ এখান থেকে আমাদের যে ডেস্টিনেশন, আমাদের যে জায়গা, আমরা সেখানে পৌঁছাবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই টপিক ট্রাভেলের টপিকটা, এই ভিডিওটা? যদি সত্যি তোমাদের ইনফরমেশানটা কোনো কাজে লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে দিও। আর যারা এই সমস্যায় ভোগে যে ব্লু লাইন থেকে গ্রিন লাইনে কী করে যাবো, মেট্রো চেঞ্জ করবো কী করে, তাদের সাথে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, তাহলে হয়তো তাদেরও অনেক হেল্প হয়ে যাবে। তো এখানেই সবাইকে টাটা জানিয়ে আজকের এই টপিকটা শেষ করলাম।